আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি, এই জিনিসটা খুব ভালো একটা জিনিস এবং ছোটোবেলায় কিন্তু আমরা অনেক খাইছি। ভিতরে খুব সাজানো গুছানো থাকে। এই দেখেন, এই যে ফলটা একটু কাছে নিয়ে দেখেন, এই ফলটা এটা কিন্তু পাকছে, ঠিক আছে? এটা পাকছে, এটা ভিতরে এই যে আমি আপনার ভাঙ্গেও দেখাই। এটা আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি, বাট দেখেন কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর এবং খাইতে খুব সুস্বাদু। এবং এইটা বিশেষ কইরা এই যে এদিকেও আছে, এটা বিশেষ কইরা ডায়াবেটিস রোগীদের জন্য খুব খুবই উপকারিতা, ঠিক আছে। আসলে দেশে থাকার যে মজা আমি বারবার বলি যে এইটা, এই জিনিসটা দেখেন, এই জিনিসটা ঢাকা শহরে বিক্রি হয় টাকার মাধ্যমে, ঠিক আছে। আর এই জিনিসটা আমরা যদি এখান থেকে এইভাবে খাই, একদম গাছ থেকে পাইরা, এটা কতটা সুস্বাদু এবং কতটা উপকারিতা, এটা যে খাইবে সেই বলতে পারবে। সেই মিষ্টি, এবং এটার ভিতরে কিচি কিচি দানা আছে, এই দানাগুলাই কিন্তু আসলে খায়, ঠিক আছে। তো জিনিসটা দেখেন, একদম পুরো একটা ফলই, অন্য কিছু না। তো ভালো থাকবেন সবাই।